হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম ট্যাগ gaming video নিয়েও আর একটা নতুন পর্ব। ঠিক আছে বন্ধুগণ, আমাদের gaming টা খুবই সুন্দর হবে এবং আজকের gaming টা খুব আলাদা হবে। ঠিক আছে, আমরা কি করব আজকে? বালু নিয়ে যাব। ঠিক আছে, ও ভেরি গুড, এই তো বালু। হুম বালু পুড়িয়ে নিচ্ছি। ঠিক আছে বন্ধুগণ, হুম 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 পুড়িয়ে দিলাম আরেকবার, খুব কঠিন। যাক, শেষ হলো।
পুড়ে গেল, যাক অনেক কষ্ট হইলো ট্রাকটা পুড়াইতে, শেষমেশ পুড়াইয়া নিলাম। শুরু করে দিলাম আমরা আমাদের gaming. ও মাই গড, খুব কঠিন একটা রাস্তা, তবে আমরা ঠিক মতো চলে যাব, ঠিক আছে? কেউ আমাদেরকে আটকাইতে পারবে না। কেউ আমাদেরকে আটকাইতে পারবে না, ঠিক আছে? আমরা আস্তে ধীরে চলে যাব। হুম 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 আর অল্প একটু, বেশি দূর নেই। এই তো পৌঁছে গেলাম, আর অল্প একটু। হুম সামান্য একটু রাস্তা পার হলে আমাদের gaming টা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? ওকে, এই তো পৌঁছে গেলাম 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 গেলাম। পৌঁছে গেলাম। ও বন্ধুগণ, আমাদের gaming টা কমপ্লিট হয়ে গেল খুব সুন্দরভাবে। ঠিক আছে বন্ধুগণ, আমাদের এই পর্যন্তই ছিল gaming ভিডিওটা। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের নিজের ঘরে।